আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লাগবে। আমি এখানে খেসারির ডাল দিয়ে বড়া বানাবো, আপনারা চাইলে যে কোনো ডাল ইউজ করতে পারেন। আধ বাটা ডালে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ ধনিয়া জিরা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। 1 কাপ চালের গুঁড়ি দিয়ে মিশ্রণটি ভালোভাবে মেখে নেব। তারপর ধুয়ে রাখা ছোট চিংড়িগুলো দিয়ে দেব, ভালোভাবে মিশাবো। তারপর একটি কড়াইয়ে তেল দিয়ে বড়ার মতো করে ভেজে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। ভালোভাবে বড়াটি এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।